डाली डाली फूल।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me Mahamuda Liza, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা vlog নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা করব চড়ুইভাতি, সেজন্য রেডি হয়ে গেলাম। অনেক বেশি গরম থাকার কারণে কটনের মধ্যেই একটা জামা পরলাম। আর এই জামার ফ্যাব্রিক্সটা যখন কিনেছিলাম আর লেসটা কিনেছিলাম তখনকার ভিডিও আপলোড করছিলাম, বাট ড্রেস মেকিংয়ের ভিডিওটা আপলোড করা হয়নি। আমার লেস দিয়ে জামা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তারপরে স্পেশাল পেয়ারা মাখা খেয়ে বের হয়ে গেলাম। যে দেখি এক একজন এক একটা কাজ করছিল, কেউ কাটছিল, কেউ বাটাবাটি করছিল। এই তো আজকের চড়ুই ভাতিটা একদমই আলাদা, কারণ সব রকমের ভর্তার আইটেম থাকছে আর ভর্তার সব কিছু রেডি করা হচ্ছিল। আমার মনে হয় ভর্তা খেতে যতটা মজা তার থেকেও বানানোটা অনেক বেশি কষ্টের। কিন্তু মাছ মাংসের ক্ষেত্রে মশলাপাতি দিয়ে বসাই দিলেই হলো, বাট ভর্তার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এখানে দেখেন ওরা হচ্ছে ভর্তার জন্য সব কিছু বাটাবাটি করছিল। এখানে ওরা সরিষা বাটছিল, সরিষা ভর্তা করবে তাই। আর বেগুন এখানে সিদ্ধ করা হয়েছে, ধনেপাতা কুচি করে রাখা হয়েছে। এখানে আলু ভর্তার জন্য আলু রেডি করা হয়েছে। এগুলো হচ্ছে সব রেডি করা হচ্ছে, আর বাকি কাজগুলো হচ্ছে পরে করা হবে। শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল আরও যেগুলো আনুষঙ্গিক লাগে সেগুলো হচ্ছে পরে অ্যাড করবে। এখানে মিষ্টি কুমড়া সিদ্ধ করে রেডি করে রাখা হয়েছে, পরে ভর্তা করবে। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ আর মরিচটা মাখাচ্ছিলাম। এখানে ডিম ভর্তা করার কথা ছিল, পরে আমরা ডিম ভাজি করে ফেলেছি। আমার কাছে ডিম ভর্তার থেকে ডিম ভাজিটাই বেশি ভালো লাগে, আর বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করলে আরও বেশি ভালো লাগে। এখানে ডিমের পরিমাণ একটু কম দিয়ে পেঁয়াজ মরিচের সংখ্যাটা একটু বেশি দিয়েছিলাম। এই তো এখানে ডিমটা রেডি করা হয়ে গেছে। আর ডিম ফাটানো মনে হয় একটা যুদ্ধের মতো, সবাই ডিম ফাটাতে পারে না। এরপর আলু ভর্তা করার জন্য শুকনো মরিচ ডলা হচ্ছিল, আর শুকনো মরিচ দিয়ে কিন্তু আলু ভর্তাটা অনেক বেশি মজা লাগে। এরপর একে একে সব রকমের ভর্তা করা হয়, সেগুলোর ক্লিপস আমি নেই নেই, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, যার জন্য আমার ক্লিপসটা নেওয়া হয়নি। আমি সব আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল ডিম ভাজা, বেগুন ভর্তা, কালো জিরা ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, সরিষা ভর্তা, আলু ভর্তা, আর হচ্ছে ডাল ভর্তা, সাথে কিন্তু করলা ভাজিটাও ছিল, আর হচ্ছে ভাত। রান্নাবান্না শেষ করে আমরা চলে গেলাম কলার পাতা আনার জন্য, কারণ আজকে আমরা খাবো হচ্ছে কলার পাতায়। তো এখানে দেখি গাছে হচ্ছে ফুল ফুটেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আমরা কলার পাতা আনার জন্য চলে গেলাম। আর এখানে হচ্ছে কলার পাতা কাটার জন্য গাছে ওঠা হয়েছে। অবশ্য কলা গাছে তো আর উঠা যায় না, একটা ওয়ালের উপরে উঠা হয়েছে, কলার পাতা কাটবে তাই। আমরা খুবই ফ্রেশ দেখে দুটা পাতা কেটে নিলাম। আর এই কলার পাতার মধ্যে আমরা আজকে খাবো। খুব ইচ্ছা ছিল একদমই পাটি বিছিয়ে তারপরে খাবার, কিন্তু ওয়েদার ভালো ছিল না, তাই বেঞ্চগুলো উঠাতে পারিনি, সেজন্য আমরা বেঞ্চেই খেয়েছি। তো কলার পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে, সেগুলো ক্লিপস নেওয়া হয়নি। এখানে সবাই এক এক করে বসে গেছে, আর সবাইকে একটা করে কলার পাতা দেওয়া হচ্ছিল, আর কি ওয়ান টাইম প্লেট হিসাবে কলার পাতা।
আর ভর্তার সাথে লেবুটা যায় না, তারপরেও কাটা হয়েছে সালাদ হিসাবে। পাতা দেবার পরে হচ্ছে খাবার পরিবেশন করা হয়। আর খাবার পরিবেশনের সময়কার ভিডিও নেই, বাট খাবার সময়কার ভিডিওগুলো আছে। এখানে সবাই অনেক তৃপ্তি করে খাচ্ছিল। এই দেখেন এক একজনের অবস্থা। বাট আমার মনে হয় না বাসায় এরা কোনো সময় হচ্ছে ভর্তা দিয়ে ভাত খায়, আর ভর্তা দিলেই মনে হয় চিল্লাচিল্লি শুরু করে দেয়। অথচ এখানে দেখেন কি মজা করে খাচ্ছিল। আর এখানে কিছু ইউনিক লোক থাকে না, তাদের প্লেট আর কি। এখানে ভিডিও এডিট করতে করতে ভর্তা দেখে আমার আবার ভর্তা খেতে ইচ্ছে করছিল। আমি প্রথমে খাবার পাতাই নিয়েছিলাম, পরে আর পাতাই খাওয়া হয়নি, আমি একটা প্লেটে খেয়েছিলাম। এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।